বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে বিষণ্ণ অবস্থায় হাজির হইলেন, চিন্তিত অবস্থায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আমি তোমাকে বিষণ্ণ দেখিতেছি, ইহার কারণ কি? তিনি বলিলেন, গত রাত্রে আমার চাচাতো ভাইয়ের ইন্তেকাল হইয়াছে। চাচাতো ভাইয়ের ইন্তেকাল হইয়াছে। অন্তিম সময় আমি তাহার পাশে বসা ছিলাম, সেই দৃশ্যের কারণে আমার মনের উপরে প্রভাব পড়িয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, তুমি কি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াইয়াছিলে? তিনি বলেন, হ্যাঁ, পড়াইয়াছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তিনি কি এই কালেমা পড়িয়াছিলেন? আবু বকর বললেন, হ্যাঁ, পড়িয়াছিলেন। উনি পড়াই দেওয়ার পরে ওই মৃত্যুর পথের পথিক তিনিও পড়েছিলেন। নবী আলাইহিস সালাম ইরশাদ ফরমাইলেন, তাহার জন্য জান্নাত ওয়াজিব হইয়া গিয়াছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবিত লোকেরা যদি এই কালেমা পড়ে তাহলে কি হইবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন এবং দুইবার বললেন, এই কালেমা তাদের গুনাহসমূহকে সম্পূর্ণরূপে মিটাইয়া দিবে। এই কালেমা আমরা বেশি পড়তে পারি, এর উসিলায় গুনাহ মাফ হয়ে যাবে, এটা দরকার। আল্লাহ এই কালেমা আমাদেরকে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। গত বছর রমজানে যাকাত দেওয়া হয়েছিল, কিন্তু সঠিক তারিখ মনে নেই। এমত অবস্থায় প্রতি বছর 21 রোজায় যাকাত দেওয়া হবে এই নিয়তে এবছর 21 রোজায় যাকাত হিসাব করা হয়েছিল, কিন্তু হঠাৎ গত 24 রোজায় কিছু টাকা হাতে এসেছে। এই নতুন টাকার উপরে যাকাত দিতে হইবে কি না? যদি 21টা ধরলেন, এটা আন্দাজে ধরছেন নাকি চিন্তা ভাবনা করে যে আমি আগে কোন তারিখে দিতাম?
দিল সাক্ষী দেয় 21 তারিখ, ভুলে গেছে তো, ভুলে গেলে মশলা হলো দিলকে জিজ্ঞেস করতে হবে, দিলে যা সাক্ষী দেয় ওটা ধরতে হবে। আপনি যে 21 তারিখে স্থির করলেন, এখন থেকে 21 তারিখে দিবেন, এটাকে দিলকে জিজ্ঞেস করে করছেন না এমনি? এমনি করলে তো এর গ্রহণযোগ্যতা নেই। দিল যদি পারে 24 তারিখ হইতে পারে, তাহলে কি করতে হবে? 24 ধরতে হবে। তখন এই যে টাকাটা বাড়লো 24 তারিখে, জাকাত দিতে হবে, এই বছরে পড়ছে। আর দিল যদি বলে না 15 তারিখ ধরতাম আমি, 15 তারিখ, তাহলে এই 24 তারিখে যে টাকাটা বাড়ছে জাকাত লাগবে না, নেশাবের পরে আসছে, বছর পুরা হওয়ার পরে আসছে, ওটা টিকে থাকলে পরের বছর, এখন নেই। ভালো করে বুঝুন, বছর যখন পুরো হবে তখন কি আছে এটার উপর জাকাত। তো এখন ওই তারিখ মতো না করলে সমস্যা, আমি বলছিলাম একদিন, সমস্যা পরে যখন হিসাব করতে যান তখন কিছু টাকা খরচ হয়ে গেছে, কিছু টাকা, অথচ টাইম মতো করলে ওটা এই বছরের মধ্যে পড়ে, দেরি করার কারণে দিলেন না জাকাত, সমস্যা হলো না দেরি করার কারণে। এই জন্য সঠিক তারিখটা ভালো মনে থাকলে ভালো, আর না চিন্তা ভাবনা করে বের করতে হবে, ওটা লিখে রাখতে হবে। তাহাজ্জুদের জামাত করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে কেমন? সওয়াবের থেকে গুনাহ বেশি, সওয়াবের থেকে গুনাহ বেশি। নফল নামাজ, কিয়ামুল লাইলটা নফল নামাজ, তো নফল নামাজের জামাত একটু তারাবিটা জায়েজ আছে। আর তাহাজ্জুদ পড়া যায় জামাতের সাথে, ইমাম বাদে সর্বোচ্চ 3 জন মুসল্লি হইতে হবে, ডাকাডাকি না করে, এলান না দিয়ে। সর্বোচ্চ যারা পড়ে তারা কি 3 জন নিয়ে পড়ে? অনেক লোক নিয়ে পড়ে। এটা মাকরু তাহরিমা, হারামের 1 ডিগ্রি কম। এই জন্য বলছি সব হবে, গুনাহ হবে, কিন্তু গুনার পাল্লা কি হবে? ভারী হবে। আজকাল নতুন নতুন শরীয়ত আবিষ্কার হইতেছে, লাগে ছিল না।
ক্যালেন্ডারে ইফতারের সময় দেওয়া আছে 6টা 53। কেউ যদি 6টা 52-তে বা 51-তে ইফতারি করে তাহলে কি হবে? এটাও হয়ে যাবে, কারণ ওখানে তো 3 মিনিট বাড়াই ধরা হয়েছে। ক্যালেন্ডারে 3 মিনিট, সূর্য ডুবে যাওয়ার পরও 3 মিনিট সতর্কতামূলক বাড়ায়, তো সতর্কতা আপনি করলেন না, কিন্তু করা উচিত। ঘড়ি ঘন্টা পুরা কারেক্ট থাকে না, তো আপনার ঘড়ি ফার্স্ট, আর সতর্কতাও করলেন না, হ্যাঁ ঠিক সূর্য ডুবার সময় করলেন। আজকে সূর্য ডোবা কত? 6টা 50। তা আপনি ঘড়ি থেকে 50 করে দিলেন, অথচ আপনার ঘড়ি কি ফার্স্ট, কি হবে? এই জন্য সতর্কতা লেখা হয়েছে, করা চাই। মোবাইল ফোনের সামনের দিকের ক্যামেরা দিয়ে ছবি না তুলে আয়না হিসেবে নিজেকে দেখার জন্য দেখার কাজ করা যাবে কিনা? মোবাইল ফোন দিয়ে আয়নার কাজ করা যায়, এটা কি?
না, আমাদের সামনে ক্যামেরাতে
হ্যাঁ,
আয়না না দেখে মোবাইল ফোনে দেখে, আয়নায় চেহারা না দেখে মোবাইল ফোনে দেখে।
নিজের চেহারা দেখতে তো কোনো গুনাহ নেই, এতে কি ওটা ক্যামেরা বন্দি হয়ে যাবে?
না না।
ও, সেটা আপনি ওই ক্যামেরা বন্দি করবেন না, ফিল্ম করবেন না, তাহলে এটা আয়না পর্যায়ে থাকলো, জায়েজের মধ্যে থাকলো। মৃত ব্যক্তির জানাজার নামাজ শহরে পরিচিত লোকজন একবার আদায় করার পরে গ্রামের আত্মীয় স্বজনগণ আর একবার পড়তে পারবে কিনা দেখতে হবে। প্রথমবার যে হলো এইটা তার যারা কি ছেলেরা আছে অলি, তারা শরিক ছিল কিনা বা অনুমতি দিছে কিনা। শহরের একবার হলো, তার বন্ধু বান্ধবরা পড়লো, ওটা তার ছেলেরা কেউ শরিক ছিল কিনা বা তারা অনুমতি দিছে কিনা। যদি দুটোর একটা হয়ে থাকে তাহলে ওইটাই জানাজা হয়ে গেছে, গ্রামের লোকেরা আর পড়তে পারবে না, গ্রামের লোকেরা আর পড়তে পারবে না।
তারা দোয়া কালাম পড়ে বকশে দেন, সবাই জানাজা পড়তে পারে, কোন কথা আছে? হ্যাঁ, ওই মাইয়েতের কল্যাণ করার জন্য জানাজা পড়তে হবে, আর কোন রাস্তা নেই। তিনবার কুলুল্লাহ পড়ে দেন, একবার সূরা ইয়াসিন পড়ে দেন, 10টা টাকা তার জন্য দান করেন, তো মাইয়েতের লাভ হবে না? কিন্তু নাজায়েজ জানাজা পড়লে কি ফায়দা হবে? কোনো ফায়দা নেই। আমি নিসাব পরিমাণ সম্পদের মালিক নই, আমি অভাবীও নই, চাকুরির বেতন দিয়ে সংসার ভালোভাবেই চলছে। এক্ষেত্রে আমি কি যাকাত গ্রহণ করতে পারবো? নিসাবের মাল যদি না থাকে, চাওয়া তো জায়েজ নেই আপনার জন্য। কেউ যদি আপনাকে দেয়, সংসার চলতেছে ঠিক আছে, কেউ আপনাকে দিল চাওয়া ছাড়া, যার কাছে নিসাব নেই তার সংসার চলা সত্ত্বেও যদি কেউ দেয় তো গ্রহণ করা জায়েজ, যাকাত দাতা যাকাত আদায় হয়ে গেছে। এখন আপনি এটা ভালো কাজে ব্যয় করে দেন, যাকাত মসজিদ নির্মাণে ব্যয় করা যায় না, হ্যাঁ আপনার তো চলতে আছে, এ টাকার দরকার নেই, আপনি এটা মসজিদ নির্মাণে দিতে পারেন, ডাইরেক্ট দেওয়া যেত না। আপনি যাকাতের টাকার মালিক হয়ে গেছেন, আপনি এখন দিলে আপনার পক্ষ থেকে দান হবে এটা। হ্যাঁ, একটা বাদীকে নবী আলাইহিস সালাম একটা বকরি যাকাত দিছিলেন, বকরি। তো সে আবার ওটা জবাই টবাই করে নিজেও খাইছে, আত্মীয় স্বজন দিছে, আবার কিছুটা নবীজির জন্য পাঠাইছে। নবীজি দিছে কিন্তু যাকাত, সে আবার পাকায় কিছু নবীর জন্য পাঠাইছে। তো মা আয়েশা সিদ্দিকা হুজুর আপনি তো দিছিলেন যাকাত, ওইখান থেকে দিছে, আপনি খাবেন কিনা দেখেন। তা না, যখন সে গ্রহণ করছে তো যাকাত খতম হয়ে গেছে, যাকাত খতম হয়ে গেছে। এখন যদি সে আমাকে দেয় বা কাউকে দেয়, কোনো ধনীকে দেয়, তো তার জন্য খাওয়া আমার জন্য জায়েজ। ওই দাসের নাম হলো নুসাইবা।
হুজুরের এক দাসীর নাম হলো বারিরা, আরেকটার নাম হলো নুসাইবা। আর আছে কারোর নাম নুসাইবা? আচ্ছা, আমরা কেউ আমাদের মেয়েদের নাম রেখে দিয়েন। নবীজির দাসী হইতে পারলে তো কামিয়াব। কানিজ ফাতেমা মানে কি? ফাতেমার দাসী। কানিজ মানে কি? দাসী। কানিজ ফাতেমা মানে ফাতেমার দাসী। মোবাইল ফোনে কোরআনুল কারীম পড়লে কি ফজিলত হবে? হ্যাঁ, কোরআন তো মুখস্থ পড়লো ফজিলত আছে, দেখে পড়লো। বাকি ওই মোবাইলটা কিন্তু সাধারণ মোবাইলে তো চালাচালি করতে পারবেন না, টয়লেটে নেবেন না, হ্যাঁ, কোনো গান টান লোড করবেন না। কোরআন ভরার কারণে তা আলাদা ইজ্জত দিতে হবে, না পারলে কোরআন ভরবেন না। দুইজন মুসলমান, একজন নামাজি একজন বেনামাজি, কাকে যাকাত দেওয়া উত্তম? দুজন গরিব কিনা? নামাজি আর বেনামাজি বলা হয়েছে, দুজন গরিব কিনা? গরিব যদি হয় তাহলে নামাজিকে দেওয়াই উত্তম বেশি। হ্যাঁ, ওকে বেনামাজিকেও এই নিয়েতে দিতে পারে, এই সুযোগে দেখা সাক্ষাৎ হলো, দুই একটা কথা বলা গেল, হয়তো ভবিষ্যতে আপনার কথা এসে কি করবে, নামাজ শুরু করবে, নামাজ শুরু করবে। এই নিয়েতে ওর সাথে মেলামেশা করার দরকার আছে, সেই নিয়েতে দেন। যাকাত তো আদায় হয়ে যাবে দুটাই, কিন্তু আপনার এখানে হেকমত হলে এই লোকটাকে নামাজি বানাবে। বাইতুল্লাহ নামাজের সময় মাঝখানে রাস্তার মানুষ চলাচল করে, রাস্তায় নামাজের জন্য দাঁড়াইতে দেয় না। এইরূপ খণ্ড খণ্ড জামাত মূল জামাতের সাথে নামাজ আদায় করে, এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা? বাইতুল্লাহ এখন যাদের দায়িত্বে আছে এরা হাম্বলি মাযহাব, এরা কি বেশ মাসলায় পার্থক্য আছে। আমাদের মাযহাবে এরকম মাঝখান দিয়ে রাস্তা রাখা যাবে না, কাতার মিলাই দিতে হবে। কিন্তু হাম্বলি মাযহাবে কাতার মেলানো শর্ত না। ইমামের আওয়াজ ঠিক মতো পাইতেছে কিনা কাতারটা তো দরকার নেই।
লাইট আছে।
হাম্বলি মাযহাবে ইমামের আওয়াজ যদি পান আপনি, খালের ওপার নামাজ পড়তেছে ইমাম সাহেব, খালের ওপার, এবারে আওয়াজ আসতেছে, আপনি এপার থেকে কি পারেন ইক্তেদা করতে হাম্বলি মাযহাব। আবার সেই মাযহাবে ইমামের সবার আগে থাকা জরুরি না। ধরেন এই মসজিদে নামাজ হইতেছে, ইমাম পঞ্চম কাতারে দাঁড়ান, কোন কাতারে? তাও নামাজ হয়ে যাবে। বাইতুল্লাহ করেও তাই।
তাই হচ্ছে।
আচ্ছা, ইমাম 20 কাতার পিছনে দাঁড়ায়, সামনে কোনো ইমাম নেই। এটা কিন্তু আমাদের মাযহাবে চলবে না, এটা হাম্বলি মাযহাবে চলবে। বাকি এক মাযহাবের লোকের অন্য মাযহাবওয়ালার পিছনে নামাজ জায়েজ আছে, এটা আমাদেরও হয়ে যাবে। শুধু আমরা যখন করব তাহলে এগুলো হবে না। আমরা কিছু সাথী বিমানে রোজা অবস্থায় ভারতের আকাশে ছিলাম। ভারতের সময় অনুসারে ইফতারের সময় হয়েছে, কিন্তু আকাশে সূর্যের আলো দেখা যাচ্ছে। এই অবস্থায় আমরা কি ইফতার করতে পারবো? না। ভারতে যত সময় হোক, আপনি প্লেনে তো সূর্য পাইতেছেন, সূর্য দেখতেছেন, প্লেনে ওদের সন্ধ্যার অন্ধকার দেখতে হবে, তো সূর্য নেই। নিচে টাইম হলো, প্লেনে টাইম হবে না। আমার কথা কি ক্লিয়ার হয়েছে? প্লেনে যখন দেখবে সূর্য ডুবে গেছে, ওই জানালা দিয়ে দেখা যায় এটা, সূর্য তো কিছু লাইট ঢোকে, আলো ঢোকে না। কাজে আপনারা ভারতীয় টাইমে করবেন না, যখন সূর্য আলো থাকবে না তখন করবেন। লাইলাতুল কদর প্রতি বছর কি একই তারিখে হয়? অধিকাংশ বছর 27 তারিখে হয়। অধিকাংশ বছর লাইলাতুল কদর 27 তারিখে হয়। তা আমরা যাতে এক তারিখ নিয়ে অন্য তারিখ থেকে গাফেল না হয়ে যাই, এজন্য আমরা মাঝে মধ্যে এটাকে পাল্টাই দেয়। সব আল্লাহর হাতে। তা আমি এবার এই ফজিলতটা 21 তারিখে দিব, এই ফজিলতটা এবার 21-এ হবে। এটা কম হয়, তারপরও হয়, এটা কম হয় কিন্তু এরকম তারপরও আল্লাহ রাখছেন এই জন্য যাতে আমরা সবগুলো বেজোড় রাত্রে কম বেশি চেষ্টা করি, একদম 27 নিয়ে বসে না থাকি।
কি বাস্তবে তো অধিকাংশ বছর কোন তারিখে হয়? 27-এ হয়। কোন কোন সাহাবী কসম খেয়ে বলছেন, কসম খেয়ে বলতেন 27-এ হয়। তাদেরকে বলা হয়েছে আপনার অমুক ভাই তো বলে না, উনি তো বড় সাহাবী, বলে না, এই জন্য তোমরা একটার পরেই নির্ভর করে বসে থাকবা, এই জন্য বলে না। তা না হলে উনিও জানে অধিকাংশ বছর 27-এই হয়। নবী আলাইহিস সালামকে তো দেখানো হয়েছিল তারিখটা, উনি বলার জন্য আসতেছিলেন মজলিসে, পথে দেখে দুটো লোক তর্ক বিতর্ক করতেছে, ঝগড়া পাওনা নিয়ে। ঝগড়া মেটাইতে গেছেন, ওটা মাথাতে চলে গেছে। স্বপ্নে নবী আলাইহিস সালামকে তারিখটা দেখানো হয়েছিল, তো বলার জন্য আসতেছিলেন উনি, মজলিসের মধ্যে আসতেছিলেন। এই যে দূরে লোক ঝগড়া করলো, এই ঝগড়ার কারণে কি হলো? হ্যাঁ, উঠে গেল। নবী আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এর মধ্যে তোমাদের কি আছে? কল্যাণ আছে। ওটা তালাশ করতে দিয়ে আরো কয়েক রাত ইবাদত করবা। আবার যে তারিখটা তো ভুলে গেছি, তারিখের কিছু কিছু নমুনা আমার মনে আছে। দিনটা ছিল পুরা শান্তিপূর্ণ, না গরম না ঠান্ডা। আবার এটাও মনে আছে, আমি যে ওই দিন ফজরের নামাজে ইমামতি করতেছি, আমি যে সেজদা করলাম, মানে কাদা মাটির মধ্যে সেজদা করলাম, মানে ওই রাত্রে বৃষ্টি হয়েছিল, তো মসজিদ তো ছিল খেজুরের পাতা, খেজুরের ডাল বিছানো, কিন্তু ডালে কি বৃষ্টি থাকা পানি পড়ছে, এইটুকু কিছু কিছু মনে ছিল। তো দেখা গেল এই অবস্থাটা ওই বছর 21 তারিখ হয়েছিল। 21 তারিখ রাতটা ঠিক এরকম ছিল। এবং ফজর পর দেখা গেল রসুলের কপালে নাকে অনেক বালু টালু লাগানো, রাত্রে বৃষ্টি হয়েছে। তো পুরা অ্যাকুরেট তারিখটা তো মনে নেই, কিন্তু আলামত কিছু কিছু মনে আছে। ঝগড়া করলে কত ক্ষতি হয় দেখেন, কত উঠাই নিয়ে গেছে, ফের ঝগড়া করি তাহলে একদম মাহরুম হয়ে গেল।
আমি জুমার নামাজ জামাত পাই নাই, এখন আমি জুমার নামাজ পড়ব নাকি জোহরের নামাজ পড়ব? যদি আশেপাশে কোথাও পাওয়ার সম্ভাবনা থাকে, জুমা কোন মসজিদ আছে না, একটু পরে হয়, হ্যাঁ, সম্ভাবনা থাকে তো সেখানে চলে যান, ওই মসজিদে ধরেন। কিন্তু এরকম কোনো মসজিদই নেই, সবগুলোতে হয়ে গেছে, তাহলে আপনাকে জোহর পড়তে হবে এবং সেটা জামাত করে না, একা একা। জুমা মিস করলে হ্যাঁ তাকে জোহর পড়তে হবে, সেটাও কয়েকজন জামাত করা যাবে না। মসজিদ দ্বারা বোঝা যায় যে মানে অপরাধী সাব্যস্ত হয়ে গেছে, অপরাধী কারো সামনে পড়া দেবে না, একা গোপনে পড়তে হবে।
আলেম বলছেন যে একজন আলেমরা তো সিনার মধ্যে 30 পারা কোরআন শরীফ আছে, যে মেয়েরা বাথরুমে যেতে পারে, তাহলে মোবাইলে কোরআন শরীফ থাকলে বাথরুমে নিতে পারবে।
ওখানে কিছু লেখা থাকে না, আল্লাহ তাআলা ইয়াতটাকে ওখানে আল্লাহ বসাই দেন। এমনি ওখানে কিন্তু 30 পারা লেখা নেই, আর এখানে তো একদম লেখা আরবিতে, বুঝলেন না? আবার তাবিজ নিয়ে কিন্তু যাওয়া যাবে, তাবিজেও কোরআন শরীফ লেখা আছে, কিন্তু তাবিজেরটা বিলকুল দেখা যায় না। কলবে তো লেখাই নেই, আর কলবে তাবিজটা অনেকটা কলবের মতো, এটা দেখা যায় না, এটাও নিয়ে দেওয়া যাবে। মোবাইলটা তো যে কোনো সময় দেখা যায়, ভেসে থাকে। আগামী মাসের বেতন অগ্রিম এ মাসের 22 তারিখে পাওয়া গেছে, এই টাকার উপরে যাকাত হবে কিনা? যে কোনো ভাবে যদি আপনার মালিকানা অর্জিত হয়, মালিকানা বৈধভাবে, তাহলে হাতের অন্য টাকার সাথে মিলে ওই টাকারও যাকাত দিতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণে আগে দিছে বেতন, আপনার মালিকানা হয়েছে কিনা? না ওই তারিখ হওয়া পর্যন্ত এই টাকাটা আলাদা রাখতে হবে, মালিকানা হয়ে গেছে, তাহলে হাতের টাকার সাথে কি করবেন? মিলে যাকাত দিয়ে দিবেন।
মাঝখানে যে টাকাগুলো আসে ওটা এক বছর হওয়া লাগে না। অনেকেই ধোকার মধ্যে থাকে, তো হুজুর তো কালকে আসছে, আজকে আমি যাকাত হিসাব করতেছি, ওই টাকাটা তো কালকে আসছে, এক বছর তো হয় নাই। আরে এক বছর হয়ে যাবে মূল নিসাব যেটা তুমি নিসাবের মালিক হয়েছেন, ওটা মূল এক বছর লাগবে। মাঝখানে যত টাকা অ্যাড হবে সব যাকাতের সময় হিসাব করতে হবে। যাকাতের আগের দিন আসছে, আগের দিন 10 লাখ টাকা হিসাব করতে হবে। যাকাত হিসাব করতে চান তখন আসছে, যাকাত হিসাব করতে চান ওই দিন আসছে, ওটা হিসাব করতে হবে। আর কালকে তো যা আসবে ওটা সামনের বছর, ওটা সামনের বছর। বাইতুল্লাহতে বিতির নামাজ পড়ে, প্রথমে 2 রাকাত পড়ে সালাম ফেরায়, পরে 1 রাকাত নামাজ পড়ে বেতর পড়ে। আমরা ওইভাবে পড়লে হবে কিনা? আমাদের হবে না। বাইতুল্লাহর এই নামাজটা আমরা ইক্তেদা করতে পারবো না। ওখানে হাম্বলি মাযহাব হিসেবে যে বেতের পড়ে ওরা, সেটা হলো প্রথম 2 রাকাত নফল পড়ে, পরে সালাম ফেরে দেয়, তো উঠে 1 রাকাত পড়ে। হাম্বলি মাযহাবে বেতের 1 রাকাত, বাকি তার আগে কমপক্ষে 2 রাকাত নফল থাকতে হবে, 12 রাকাত পর্যন্ত। ওরা কখনো বেতের পড়ে 13 রাকাত, কেমনে? আগে 12 রাকাত নফল পড়ে নাই, তো সালাম ফিরে 1 রাকাত পড়ে, তাহলে 13 রাকাত বেতর পড়ছে। কোন 9 রাকাত বেতর পড়ে, কেমনে? 8 রাকাত আগে নফল পড়ে নেয়, নিয়ে 1 রাকাত বেতর পড়ে। ওদের বেতের আসল বেতন তো 1 রাকাত, কিন্তু সেটা 3 রাকাতে নিয়ে 13 রাকাত পর্যন্ত। ওদের বেতের 3 রাকাতে নিয়ে 13 রাকাত পর্যন্ত, ওর মধ্যে মূল বেতের হলো 1 রাকাত। তা আমাদের মাযহাবে তো 3 রাকাত ওয়াজিব, 1 রাকাত পড়লে আর 2 রাকাত কই আপনার? এই জন্য মজলিসের আদব হিসেবে শরীক থাকতে পারেন ওদের সাথে, মজলিসের আদব হিসেবে শরীক থাকতে পারেন নফল, কিন্তু আপনার মসজিদ হোক ঘরে এসে হোক ওই নামাজটা আবারও পড়তে হবে, বিতিরটা আবারও পড়তে হবে।
হ্যাঁ, কি কয়?
খাবারের শুরুর দোয়া,
হ্যাঁ,
খাবারের শুরুর দোয়াটা।
খাবারের শুরু দোয়াটা হাদিসের দুই রকম আসছে, হাদিসের দুই রকম আসছে, বিসমিল্লাহি ও আলা বারাকাতিল্লাহ, আর একটা আসছে বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। দুটাই হাদিস, যেটা পড়েন পড়তে পারেন।